তুমি মাছের তিন টুকরা নিচ্ছ কেন? হ্যাঁ, একটা নাও। কেন মা, একটা কেন নেব? বাড়িতে তো তিনটে লোক, মাছ তো তিন টুকরো নেব। তোমার মুখে মুখে বড্ড কথা, যেটা বললাম সেটা করো। এক টুকরো মাছ নাও, আমার মুখে মুখে বেশি কথা বলবে না। কত শখ করে ভেবেছিলাম নাতির মুখ দেখব, আর এ কি কাণ্ড! নাতি তো দূরের কথা, জন্ম দিল একটা মেয়ের, তারা আবার খাবে মাছ। যেটা বলছি সেটা শোনো, যত সব।
এই বলে শাশুড়ি মা ঘর থেকে বেরিয়ে গেলেন।
নিরুপমা কাঁদতে কাঁদতে রান্না করে। মা, আমার খিদে পেয়েছে। আয়, ভাত দিচ্ছি। এই না না না, এখন ওকে আমার সামনে ভাত দিও না। হাঁ করে আমার মাছের দিকে তাকিয়ে থাকবে, আর আমার তা খেয়ে পেট ব্যথা হবে। এখন দিও না, পরে দেবে।
কিছুক্ষণ পরে পদ্ম যখন বসে ভাত খায়, সে দেখে তার পাতে মাছ নেই।
আমার মাছ নেই মা? না মা, তুই এই তরকারি দিয়েই ভাত খা। আচ্ছা মা, ঠাকুমা এমন কেন করে? আমাকে সহ্য করতে পারে না কেন? আমি মেয়ে বলে? ঠাকুমাও তো একটা মেয়ে। তাহলে? আর বাবা তো টাকা পাঠায়, মাছ খেতে বলে, আর দেখো ঠাকুমা আমাকে ভালোভাবে খেতেই দেয় না। আমার একদম পছন্দ হয় না ঠাকুমাকে। ঠাকুমা যে কবে ম
মুখের কথা পদ্ম শেষ করতে পারে না, তার আগে নিরুপমা তাকে বড় বড় চোখ করে তাকায়, এক থাপ্পড় মারে। চুপ কর, একদম চুপ কর,
তুই বড় মুখে মুখে কথা বলছিস।
পদ্ম কান্না করতে করতে ভাত খেয়ে নেয়। পেটে যে বড় খিদে, ভাত না খেলে যে সারা রাত না খেয়ে থাকতে হবে।